ঘরের শত্রু থেকে কিন্তু সাবধান। এরা বেসিক্যালি আপনার ঘরেই লুকিয়ে আছে, বোঝার কোনো উপায় নেই। কাজেই একটি সিনেমার নাম তো শুনেছেন যে সিনেমার নাম ছিল দরদি শত্রু, এরা হচ্ছে সেই দরদি শত্রু। সো এদের বেলায় খুব খেয়াল, এরা মুখে মুখে খুব ভালো থাকবে কিন্তু আসল জায়গায় খুব ভয়ঙ্কর রূপ ধারণ করবে। এদের নেই কোনো আবেগ, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা কিংবা শ্রদ্ধা। এরা স্বার্থে আঘাত লাগলে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অগ্নিমূর্তি ধারণ করে। সম্পর্কে চেয়ে এদের কাছে সম্পদেই মুখ্য হয়ে দাঁড়ায়। আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হলো মাত্র একদিনেই জমির দখল উদ্ধার করা যাচ্ছে সেনাবাহিনীর মাধ্যমে। দেশের বর্তমান প্রেক্ষাপটে যত বড় শক্তিধর ব্যক্তি হোক না কেন, আপনি ওই ব্যক্তির কাছ থেকে আপনার বেদখলকৃত সম্পত্তি দখল পুনরুদ্ধার করতে পারবেন ভিউয়ার্স। কারণ বর্তমানে দেশে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে সংস্কার কাজ চলছে এবং যে সরকারের প্রধান উপদেষ্টা হচ্ছেন একজন স্বনামধন্য দেশ বরেণ্য ব্যক্তি তথা দেশে বিদেশে যার গ্রহণযোগ্যতা আকাশচুম্বী, যা অন্য সময়ের যে কোনো সরকার প্রধানের চেয়ে বহুলাংশে ভালো। তিনি এই প্রসঙ্গে বলতে গিয়ে শহীদ দিবসে এক বক্তব্যে বলেছিলেন যে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এবং এত আত্মাহুতির বিনিময়ে আমরা দেশের সংস্কার কার্যক্রমে সামিল হবার সুযোগ পেয়েছি এবং অতীতের যে কোনো সময়ের চেয়ে দেশ এখন ভালো সময় পার করছে। কিন্তু আমরা এত ভালো একটি সময়ের অপেক্ষায় আমরা এই আমজনতা এতদিন তীর্থের কাকের মতো অপেক্ষা করছিলাম, যেখানে রাষ্ট্র মেরামতের জন্য তিনি সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে রেখেছেন শুধুমাত্র এই আমজনতার সেবা করার জন্য। ভিউয়ার্স, ইতিমধ্যে ভূমি খাতে অনেক সংস্কার হয়েছে, সবকিছু অনলাইন বেস, বন্টননামা ছাড়া শুধু ওয়ারিশ সনদ দিয়ে নাম জারি, ভূমি আইনের বিধিমালা জারি, পুলিশ ভেরিফিকেশন ছাড়া পাসপোর্ট তৈরি, এমনকি সন্ত্রাস নির্মূলে ডেভিল হান্ট নামক অপারেশন। ভিউয়ার্স, এই অপারেশন সে তো আপনাদের স্বার্থেই করা। আর এই সময়ে যদি আপনি আপনার জমি জমার সমস্যাগুলো সমাধান করে নিতে না পারেন, সেটা আপনাদের এই ব্যর্থতা। এমন সময় হয়তো বাংলাদেশে আর কখনোই আসবে না। নির্বাচন দিলে শুধু এক দখলবাজের স্থলে অন্য দখলবাজ আসবে, বাট ইউনূস প্রশাসন আর আসবে না, তখন আর এগুলো করা সম্ভব হবে না। ডেভিল হান্টে সারা দেশ আজ পর্যন্ত গ্রেপ্তার হয়েছে মোট আট হাজার জন। একই সময়ে এই বিশেষ অভিযানের বাইরে বিভিন্ন মামলায় এক হাজার একশত উননব্বই জনকে গ্রেপ্তার করা হয়। কাজেই কোনো প্রভাব খাটিয়ে আপনার জমি যদি কেউ দখল করে থাকে, তাহলে এখন এই মোক্ষম সময় আপনি দখল পুনরুদ্ধার করে নিতে পারবেন। এক্ষেত্রে প্রকাশ থাকে যে সব শ্রেণীর ভূমি মালিকগণ কিন্তু এই নিয়মের আওতাভুক্ত হবে না। বিশেষ করে তিন শ্রেণীর ভূমি মালিকগণ এই সিস্টেমের আওতাভুক্ত হবেন। That means মাত্র একদিন বা চব্বিশ ঘন্টার ভিতরে তারা তাদের বেদখল হওয়া জমি উদ্ধার করে নিতে পারবেন। ভিউয়ার্স, তাহলে কোন সেই তিন শ্রেণীর সৌভাগ্যবান ভূমি মালিক যারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার সম্বলিত সেনাবাহিনীদের নিকট আর্জি দাখিল বা কমপ্লেইন করে তারা তাদের বেদখলকৃত জমি ফেরত পাবেন? আসুন ডিটেইলে ডিসক্রাইব করে বা অ্যানালাইসিস করে দেখা যাক। ভিউয়ার্স, বাংলাদেশে বর্তমানে সেনাবাহিনীর হাতে কিন্তু ব্যাপক ক্ষমতা সম্পন্ন ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রদান করা হয়েছে, ইতিপূর্বে বলেছি। তাছাড়া এই সংক্রান্ত কয়েকটি ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি। শুধু কিন্তু তাই নয় বন্ধুরা, তারা অলরেডি ডেভিল হান্ট অপারেশন কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে সমান তালে, কনসিস্টেন্টলি একের পর এক। গতকাল কিন্তু ঢাকার মোহাম্মদপুরে দুর্দান্ত অপারেশন সম্পন্ন হয়েছে। মূল কথায় আসা যাক। সো এমন সিচুয়েশনে যদি আপনাদের কারোর সাথে জমি জমা বেদখলের মতো কোনো ঘৃণ্য ন্যাক্কারজনক ঘটনা ঘটে, তাহলে কিন্তু তড়িৎ গতিতে আপনারা রেমেডি পাবেন। কারণ সেনাবাহিনীর অভিযান খুবই স্বচ্ছ ও নিরপেক্ষ। তারা কেবল দোষীদের সাজার আওতায় আনবে। কারণ আইনের ভাষায় একটি কথা আছে যে নয় জন দোষী ব্যক্তি মুক্তি পেয়ে যাক বা খালাস পেয়ে যাক, কিন্তু একটি নিরপরাধ ব্যক্তির যেন সাজা না হয় বিনা দোষে। That's why আপনার চিন্তা কোথায়, নো টেনশন। এই সময় যদি আপনার সাথে এই ধরনের কোনো অন্যায় সংঘটিত হয় বা আপনার সম্পদ যদি কেহ বেশি দখল করে বা পেশি শক্তির বলে বা প্রভাব খাটিয়ে জোর জবরদস্তি করে দখল করে নেয়, তাহলে কিন্তু আপনি খুব সহজেই এই পদ্ধতির মাধ্যমে আপনি সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ারটির সহায়তা নিয়ে সেনাবাহিনীর দ্বারস্থ হয়ে আপনার জমি আপনি উদ্ধার করে নিতে পারবেন। ভিউয়ার্স, তথাপিও যদি বলেন যে আসলে কি এভাবে জমি উদ্ধার করা হচ্ছে বা সম্ভব, হ্যাঁ বন্ধুরা, এভাবেও জমি উদ্ধার হচ্ছে। যেমন কয়েকটি দৃষ্টান্ত দিলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। এই গেল কিছুদিন আগের কথা বলছি, এটা ঢাকার অদূরে আটিবাজার এলাকা কেরানীগঞ্জ থানাস্থিত এক ভদ্রমহিলা, তিনি ওখানকার স্থানীয় বাসিন্দা। তিনি কিছু জমি ক্রয় করেছিলেন অন্য এক ব্যক্তির নিকট থেকে, বাট ভূমিদস্যুরা তার জমির একাংশ জবরদখল করে নিয়েছিল। ইউটিউব থেকে নাম্বার নিয়ে তিনি আমার সাথে কন্ট্রাক্ট করে জমির কাগজপত্র দেখাতে আমার চেম্বারে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একদিন আসেন। কাগজপত্র দেখা শেষে তিনি আমাকে একজন রানিং কর্নেলের মোবাইলে নাম্বার দিয়ে তাকে তার সাথে ইন্ট্রোডিউস করায় দেন, তাকে তার সাথে কথা বলতে বলেন যে স্যার আপনি একটু এই নম্বরে কল দিয়ে কথা বলেন। অ্যান্ড then আমি কর্নেলের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম যে ইতিপূর্বে তিনি প্রশাসনের কিছু লোক তথা ডিবি পাঠিয়ে উক্ত মহিলার বেদখলকৃত জমিটি উদ্ধার করে দিয়েছিলেন। ভিউয়ার্স, এছাড়াও পঞ্চগড় চিনিকলের দখল হয়ে যাওয়া বিশ শতক জমি সেনাবাহিনীর সহযোগিতায় পুনরুদ্ধার করেছে চিনিকল কর্তৃপক্ষ। এর আগে পঞ্চগড়ের ওই পৌরসভায় ওয়ার্ড কাউন্সিলর এবং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আরিফুর রহমানের নিয়ন্ত্রণে ছিল ওই জমি। তাছাড়া এমন অনেক নজির রয়েছে দেশের বিভিন্ন জেলায় অনেক মন্ত্রী প্রতিমন্ত্রীর অবৈধ থাবা থেকেও উদ্ধার হয়েছে অনেক নিরন্ন নিষ্পেষিত অসহায় সাধারণ মানুষের বহু কষ্টের বিনিময়ে ক্রয়কৃত সম্পত্তি। সো আপনিও যদি আপনার জমি থেকে বেদখল হয়ে থাকেন তাহলে দ্রুত নির্বাহী ম্যাজিস্ট্রেটকে ইনফর্ম করুন, ম্যাজিস্ট্রেটের বরাবরে আবেদন করে উদ্ধার করে নিন। I hope that নিমিষেই আপনি আপনার বেদখলকৃত সম্পত্তি পেয়ে যাবেন। That's why আপনিও পারবেন আপনার বেদখল হয়ে যাওয়া সম্পত্তি উদ্ধার করতে। প্রয়োজন শুধু সাহস আর কিছু প্রসিডিউর মেনটেন করে সামনের দিকে এগিয়ে যাওয়া। মনে রাখবেন, বাধা, বিঘ্ন, ঘাত প্রতিঘাত আসবেই, এর মধ্য দিয়েই আপনাকে এগোতে হবে। উত্থান পতন এটাই পৃথিবীর চিরন্তন নিয়ম। ক্ষমতা কারো কিন্তু বন্ধুরা চিরদিন থাকে না, চিরস্থায়ী নয়। তবে যদি আপনি সত্যের পথে থাকেন, একটা সময় আপনি আপনার সম্পদ সত্যি সত্যি ফিরে পাবেন। You will also get back. আপনি সেনাবাহিনীর কাছে কাগজপত্রের একটি সামারি করে ধারাবাহিকতা বা কনসিস্টেন্টলি মেনটেন করে সঠিক, সুন্দর ও সত্য ঘটনা নিয়ে তাদের শরণাপন্ন হন, তাদের কাছে আর্জি দাখিল করুন। ভিউয়ার্স, তবে আপনাকে এর সপক্ষে যথেষ্ট এভিডেন্স সাবমিট করতে হবে, কিন্তু কোনো ক্রমে আপনার ডকুমেন্টস এর ভিতরে কোনো ডুপ্লিমেসি বা জাল ডকুমেন্টস না থাকে যেন সেদিকে খেয়াল রাখবেন। কোনো প্রতারণার আশ্রয় নেওয়া যাবে না, এই ব্যাপারে আপনাকে শতভাগ কনফার্ম হতে হবে অ্যান্ড then আপনি স্টেপ নেবেন। আদারওয়াইজ কিন্তু অন্যকে হ্যারাসমেন্ট বা হীন স্বার্থ চরিতার্থ করার জন্য যদি এরূপ অশুভ পদক্ষেপ নেন তাহলে কিন্তু আপনার ঘাড়েই বিপদ চলে আসবে, আপনার ঘাড়েই কিন্তু বিপদটা চেপে বসবে। অন্যকে গর্তে ফেলতে গিয়ে গর্ত করলে সেই গর্তে কিন্তু নিজেকেই পড়তে হতে পারে। সো স্ট্রং এভিডেন্স কালেক্ট করে ইচ অ্যান্ড এভরিথিং নিয়ে আপনি সামনের দিকে এগোবেন, কেননা কোনো সঠিক ব্যক্তিকে আপনি ভুল প্রমাণ করার জন্য সেনাবাহিনীর আশ্রয় নিলে তারা কিন্তু একসময় বুঝতে পারবেন এবং পরিশেষে আপনাকে কিন্তু অপরাধের গ্লানি মাথায় নিতে হবে। That's why be careful. সুপ্রিয় দর্শক মণ্ডলী, যা বলছিলাম যে মাত্র একদিনের ভিতরেই শুধুমাত্র তিন শ্রেণীর ব্যক্তিদের জমি উদ্ধার করে দেওয়া হবে। কোন সেই তিন শ্রেণীর ব্যক্তি যাদের জমি উদ্ধার করা যাবে? আসুন দর্শক মণ্ডলী, সেই তিন শ্রেণীর মানুষের ব্যাপারে কনসিস্টেন্টলি আপনাদের সামনে ডিটেইলে ডিসক্রাইব করব। এক নম্বরে, যাদের সাথে অতি সম্প্রতি বা রিসেন্টলি এমন ধরনের ঘটনা ঘটেছিল, that means গত পাঁচই আগস্টের পরে যে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে অনেক ত্যাগ তিতিক্ষা, বহু রক্তের বিনিময়ে অসংখ্য কচি কোমল প্রাণের জীবন উৎসর্গ করার মধ্য দিয়ে বাংলাদেশে যে নতুনভাবে স্বাধীনতার সূর্য অর্জিত হলো, এমনি এক শুভক্ষণে দাঁড়িয়ে আপনারা যেখানে স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েও আবার হারাতে বসেছেন। কেননা মাওলানা আজহারির ভাষায় বলতে গেলে একদল খেয়ে গেছে আরেক দল খাবার জন্য রেডি হয়ে আছে। কেননা এত কিছুর পরও পাঁচ আগস্টের পরবর্তী সময় এসে বিভিন্ন রাজনৈতিক প্রভাব খাটানোর মাধ্যমে বা পেশি শক্তি দেখিয়ে বা কোনো জবর দখলকারী আপনার জমি অবৈধভাবে দখল করে নেয়, তাহলে আপনি খুব সহজেই কিন্তু ম্যাজিস্ট্রেসি ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া সেনাবাহিনী দায়িত্বশীল টিম লিডারদের জানালে বা তাদের প্রপার ওয়েতে তাদের নিকট আর্জি দাখিল করলে আপনার বেদখলকৃত জমি কিন্তু দখল উদ্ধার ফিরে পাবেন। ভিউয়ার্স, আপনাকে আরেকটি কথা ভুলে গেলে চলবে না যে আপনার জমিতে পূর্বে থেকে সমস্যা রয়েছে বা আপনার জমি নিয়ে পাঁচ আগস্টের অনেক বছর পূর্ব থেকে যদি কোনো মামলা কন্টিনিউ থাকে বা বেদখল হয়ে গিয়ে থাকেন, তাহলে কিন্তু কোর্টে মামলা থাকা অবস্থায় এমন সম্পত্তি কিন্তু উদ্ধার করতে আপনি পারবেন না। That is because একই জমি নিয়ে দুই জায়গায় আর্জি দাখিল করার বিধান কিন্তু আইনের কোথাও নেই। তাহলে যেখানে আপনার মামলাটি চলমান সেখানে থেকে আপনাকে রায় এবং ডিক্রি, that means judgement এবং ডিক্রি নিয়ে আসতে হবে এবং অ্যান্ড then সেটা প্রুভ করবে মহামান্য আদালত। এটা প্রুভ করার দায়িত্ব কিন্তু সেনাবাহিনীর নয়। কিন্তু আপনি জমির প্রকৃত মালিক, আপনার জমির মালিকানা নিয়ে কোনো সমস্যা নেই, আপনার মালিকানার সকল ডকুমেন্টস রয়েছে। ইন this situation আপনার জমি অন্য কোনো ব্যক্তি জোরপূর্বক দখল করে নিয়েছে বা আপনার জমি দখল করে নেওয়ার জন্য অশুভ শক্তি খাটিয়ে প্রচেষ্টা চালাচ্ছে, এক্ষেত্রে আপনি নিজের জমি নিজের দখলে রাখার জন্য আপনি সেনাবাহিনীর দ্বারস্থ হতে পারেন এবং আপনি সেখানে কমপ্লেইন জানাতে পারেন যে এমনি কিছু ভূমিদস্যু তারা আপনার জমি দখল করে নিতে চাচ্ছে বা অলরেডি নিয়ে গেছে। এক্ষেত্রে আপনি খুব সহজেই এই জমির দখল মুক্ত করতে পারবেন, কেননা এটা পাঁচই আগস্টের পরের ঘটনা। আর এই ধরনের ব্যক্তিরা ডাইরেক্ট ভূমিদস্যু দখলবাস হিসাবে আখ্যায়িত হবে এবং সেনাবাহিনীর টিম তাদের বিরুদ্ধে কঠোরভাবে এবং কঠোরতম ব্যবস্থা নেবে এবং আপনার জমি তাদের কাছ থেকে এনে আপনাকে ফিরিয়ে দিবে বা ফিরিয়ে দিতে পারবে। সেকেন্ড থিং ভিউয়ার্স, যাদের জমির মালিকানা ফিরিয়ে দেওয়া হচ্ছে তারা হচ্ছে ওয়ারিশান সম্পত্তি থেকে বা পৈতৃক ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তি থেকে যদি আপনাকে ডিসপ্যারেট করা হয়, যেমন সে ফর লাইক পাঁচই আগস্টের পরের ঘটনা, আপনি পিতার দিক থেকে কিছু সম্পত্তির মালিকানা লাভ করছেন, সে সম্পত্তির মালিকানা পাচ্ছেন আপনি ওয়ারিশ সূত্রে। ইন this situation আপনি ওয়ারিশ সূত্রে যে জমির মালিকানা পাওয়ার কথা সেই সম্পত্তি আপনার সঠিকভাবে আপনাকে হিসাবের অংশ বা আপনার প্রাপ্য অংশ আপনাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না। এক্ষেত্রে আপনার কোনো এক ভাই বা আপনার কোনো ভাইয়ের ছেলেরা বা আপনার হয়তো আপনার সাথে এই ধরনের অন্যায়মূলক কার্যক্রম পরিচালনা করছেন, এই পরিস্থিতিতে আপনি সেনাবাহিনীর শরণাপন্ন হতে পারেন। আপনার সাথে যে বৈষম্যমূলক আচরণ সংগঠিত হয়েছে এই অন্যায়ের প্রতিকার পাওয়ার জন্য আপনি সেনাবাহিনীর কাছে কমপ্লেন জানাতে পারেন এবং আপনি এটা বলবেন যে আপনার যে ফয়েজ বা আপনার যে রাইটস বা অধিকার, আপনার সেই প্রাপ্যতা আপনার ভাইয়ের ছেলেরা বা আপনার চাচারা বা আপনার ভাইয়েরা তারা বুঝিয়ে দিচ্ছে না। ভিউয়ার্স, এক্ষেত্রে আপনি চান যে আপনার সঠিক যে অধিকার আপনার ফয়েজ তারা বুঝিয়ে দিচ্ছে না, এক্ষেত্রে আপনি চান যে আপনার সঠিক যে অধিকার আপনার ফরায়েজ বা উত্তরাধিকার অনুসারে আপনার যেটুকু জমির মালিকানা আপনার পাওয়ার, আপনার সেই পাওয়ার অংশটুকু যেন সঠিকভাবে সেনাবাহিনী উপস্থিত থেকে আপনাকে বুঝিয়ে দেওয়ার স্টেপ নেয়। এমত অবস্থায় কিন্তু আপনি খুব ভালোভাবে এই ওয়ারিশান সম্পত্তি আপনি বাংলাদেশ আর্মি, যাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, তাদের মাধ্যমেই তড়িৎ গতিতে উদ্ধার করতে পারবেন। ভিউয়ার্স, বাংলাদেশের প্রেক্ষাপটে কিছু শত্রু বা ভূমিদস্যু আছে, তারা কিন্তু আপনার অতি নিকট আত্মীয়রাই হয়ে থাকেন। কথায় আছে ঘরের শত্রু বিভীষণ, কাজেই ঘরের শত্রু থেকে কিন্তু সাবধান। এরা বেসিক্যালি আপনার ঘরেই লুকিয়ে আছে, বোঝার কোনো উপায় নেই। কাজেই একটি সিনেমার নাম তো শুনেছেন যে সিনেমার নাম ছিল দরদি শত্রু, এরা হচ্ছে সেই দরদি শত্রু। সো এদের বেলায় খুব খেয়াল, এরা মুখে মুখে খুব ভালো থাকবে কিন্তু আসল জায়গায় খুব ভয়ঙ্কর রূপ ধারণ করবে। এদের নেই কোনো আবেগ, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা কিংবা শ্রদ্ধা। এরা স্বার্থে আঘাত লাগলে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অগ্নিমূর্তি ধারণ করে। সম্পর্কে চেয়ে এদের কাছে সম্পদেই মুখ্য হয়ে দাঁড়ায়। এরা বোনদের বলে পৈতৃক সম্পত্তি নিতে এলে ভাই বোনদের সম্পর্ক আর টিকবে না। হয়রাজ এরা পৈতৃক সম্পত্তি আত্মসাৎ বা জবরদখল করে নিজেদের নামে রেকর্ড খতিয়ান করে এমন এক ব্রিটিশ চাল চালে যার মাসুল দিতে গিয়ে অন্য অংশীদারগণ ভেঙে পড়েন, তারা দিশেহারা হয়ে যান। এসব ভূমিদস্যুদের কাছে অসহায়, নিরহ, এমনকি ক্যান্সার রোগী পর্যন্ত ছাড় মেলে না। তারা তাদের জমি জবরদখল করে নিয়ে নেয়। এনি how, যে কোনো ভাবে হোক তারা ছলে বলে কৌশলে তাদের স্বার্থ হাসিল করে নেয়। সেই অসহায় ভূস্বামীকে বলছি, আপনি এই সরকারের আমলে ম্যাজিস্ট্রেসি ক্ষমতায় অধিষ্ঠিত সেনাবাহিনীর শরণাপন্ন হন বা নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছে তাদের কাছে কমপ্লেন করে আপনি আপনার এই পৈতৃক ওয়ারিশ সম্পত্তি তথা আপনার যে রাইটস বা অধিকার আপনি তা থেকে দখলচ্যুত হয়েছিলেন, দখল আপনি কিন্তু ফিরে পাবেন। হ্যাঁ, আমি বলছি দখল আপনি ফিরে পাবেন। আপনাদের জমি আর বেদখলে থাকবে না, আপনাদের দখল চলে আসবে, শুধু দরকার স্টেপ নেওয়া বা পদক্ষেপ নেওয়া। Viewers, and then at last বা সর্বশেষ পর্যায়ে যাদের বেদখলকৃত জমি বা দখলচ্যুত হওয়া সম্পত্তি সেনাবাহিনীর মাধ্যমে দখল ফিরে পাবেন, তারা হচ্ছে সেই সকল ভূমি মালিক যারা পূর্বে জমির মালিক ছিল, এখন তারা জমির মালিক আছে, জমিটা তারা বিক্রি করেনি বা হস্তান্তর করেনি। তাদের জমির উপরে তাদের একচ্ছত্র অধিকারও রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে তাদের সেই অধিকার অস্বীকার করে একদল সুবিধাভোগী ব্যক্তি, সুযোগ সন্ধানী একটি সংঘবদ্ধ চক্র সরকার পতনের সাথে সাথেই তারা ঘোলা পানিতে মাছ শিকার করছে। That means দেশে যখন বিরাজমান অস্থিতিশীল পরিস্থিতি, তখন ভঙ্গুর রাষ্ট্র নির্মাণ কাজ চলমান, তখন একদল ঘরপোড়ার ভিতরে আলু পোড়া দিচ্ছে, মানে তারা অসহায়, নিরীহ, নিরন্ন, নিষ্পেষিত একদল দুর্বল মানুষের রক্ত চুষে খাচ্ছে, মানে তাদের জমি জোর জবরদস্তি করে দখল করে খাচ্ছে। এই তো গতকালের একটি ঘটনা। আমার এক সাবস্ক্রাইবার ভিউয়ার্স মুন্সিগঞ্জ থেকে আমাকে কল দিয়ে পরামর্শ চাচ্ছিল। সময় স্বল্পতার কারণে প্রথমে শুনতে চাইলাম না, কিন্তু যখন তিনি বলা শুরু করলো তখন ঘটনা শুনে শরীরের লোম দাঁড়িয়ে গেল। তার ভাষ্য মতে একটি প্রতিবন্ধী এক পা বিহীন এক মেয়ে ক্যান্সার রোগে আক্রান্ত, তারপর তার সে ছিল এতিম, তার মা বাবা ভাই বোন কেউ নেই, এক কথায় মৃত্যু পথযাত্রী সে। তার প্রায় চব্বিশ পঁচিশ কাঠা জমি তার বাবা মা তাকে রেজিস্ট্রি করে দিয়ে গেছে। সে অনেক কষ্টে দিনাতিপাত করছে, তথাপিও এলাকার চেয়ারম্যান জোর জবরদস্তি করে তার কাছ থেকে তার জমিটুকু লিখে নিয়েছে, তার স্বাক্ষর নিয়ে নিয়েছে। এই হচ্ছে পরিস্থিতি। এমন পরিস্থিতিতে আপনি সেনাবাহিনীকে জানালে আপনার জমি কিন্তু ফিরে পাবেন, অন্তত চিকিৎসাটা তো করতে পারতো, কিন্তু অত্যাচারী ভূমিদস্যুরা তার শেষ সম্বলটুকু কেড়ে নিয়েছে। এমন অসংখ্য ঘটনা আমাদের দেশে, আমাদের সমাজে ঘটেই চলেছে। আর না দিতে চাইলে প্রাণ নাশের হুমকি দিচ্ছে, এমনকি প্রাণ নিয়েও নিচ্ছে হরহামেশা। জমি দখল দিতে না চাইলে তারা প্রাণে মেরে ফেলারও হুমকি দিচ্ছে। এহেন পরিস্থিতি থেকে উত্তরণের বর্তমানে একমাত্র পথ হচ্ছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতায় থাকা বা ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পাওয়া সেনাবাহিনী বা নির্বাহী ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের শরণাপন্ন হওয়া। তবে আপনার কাছে কিন্তু আবারও বলছি যে ভিউয়ার্স, যথেষ্ট এভিডেন্স কিন্তু সংগ্রহে রাখতে হবে, কারণ আদালত বলেন আর ম্যাজিস্ট্রেট বলেন আর সেনাবাহিনী বলেন, প্রমাণ বা এভিডেন্স ছাড়া কিন্তু আপনি কারো কাছ থেকেই প্রতিকার বা রেমেডি পাবেন না। এই কথাটি কিন্তু মাথায় রাখবেন।